আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম আজকের এই মুহূর্তের গুরুত্বপূর্ণ ঝড় বৃষ্টি, নিম্নচাপ এবং আবহাওয়ার আপডেট নিয়ে। এবার নিম্নচাপ, মেঘবৃষ্টি ও বন্যা নিয়ে ভয়ঙ্কর দুঃসংবাদ দিল বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। বঙ্গোপসাগরে অবস্থানরত লঘুচাপটি ভারতের উড়িষ্যা রাজ্যে আঘাত হেনেছে, ফলে উত্তাল রয়েছে বঙ্গোপসাগর। চট্টগ্রাম, কক্সবাজার, মোংলা ও পায়রা সমুদ্র বন্দরগুলোতে তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত অব্যাহত রয়েছে। বাংলার আকাশে সক্রিয় রয়েছে মৌসুমি বায়ুপ্রবাহ। এছাড়া আগামী চব্বিশ ঘন্টায় রাজধানী ঢাকা থেকে শুরু করে রংপুর, রাজশাহী, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ময়মনসিংহ, সিলেট বিভাগ সহ ভারতের ত্রিপুরা রাজ্য থেকে পশ্চিমবঙ্গের একাধিক জেলায় ভয়ানক বজ্রসহ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। উজানে ভারী বৃষ্টির ফলে চট্টগ্রাম বিভাগের গোমতী, মোহরী, সেলুনিয়া, ফেনী নদী, রংপুর বিভাগের তিস্তা, ধরলা, দুধকুমার, ময়মনসিংহ বিভাগের সোমেশ্বরী, ভোগাই, কংস নদীর পানি আগামী দুই দিন সমতল বৃদ্ধি পেতে পারে। এতে নদী সংলগ্ন নিম্ন অঞ্চলগুলোতে সাময়িক সময়ের জন্য বন্যা পরিস্থিতি অবনতি হতে পারে, এমনটাই জানিয়েছে বাংলাদেশ বন্যা পূর্বাভাস সতর্কীকরণ কেন্দ্র এফএফডব্লিউসি। আজ তেসরা অক্টোবর শুক্রবার এবং আগামীকাল চৌঠা অক্টোবর শনিবার কেমন থাকার সম্ভাবনা রয়েছে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা দেশের আবহাওয়া পরিস্থিতি এবং দেশের আট বিভাগের চৌষট্টি জেলা সহ ভারতের পূর্ববঙ্গ, আসাম থেকে পশ্চিমবঙ্গের কোন অঞ্চলের আবহাওয়া কেমন অবস্থা বিরাজ করবে তার সম্পূর্ণ আপডেট জানিয়ে দিব। তাই প্রিয় দর্শক, আপনি বাংলাদেশের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন এবং আপনার জেলায় এই মুহূর্তে আবহাওয়ার কেমন অবস্থা রয়েছে কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিন। প্রতিদিনের নিত্য নতুন আবহাওয়ার খবর এবং পূর্বাভাস পেতে এই ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। প্রিয় দর্শক, চলে আসলাম মেঘমালা পূর্বাভাস স্যাটেলাইট চিত্রে। এখান থেকে দেখতে পাচ্ছি আজ মধ্যরাতের পরপর রংপুর বিভাগের কোথাও কোথাও কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং ভারতের উত্তরবঙ্গ, শিলিগুড়ি, কোচবিহার, দার্জিলিং, গোয়ালপাড়া, গুয়াহাটি, ধুবড়ী, তুরা অঞ্চলগুলোতেও এবং এদিকে পুরুলিয়া এই অঞ্চলগুলোতেও কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, নীলফামারী, লালমনিরহাট, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় জেলাগুলোতে তিন চার মিলিমিটার থেকে শুরু করে কোথাও কোথাও এগারো বারো মিলিমিটার পর্যন্ত বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে আংশিক মেঘমালা থাকতে পারে ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা, সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার অঞ্চলগুলোতে এবং রাজশাহী বিভাগের দুই এক জায়গায় আংশিক বৃষ্টি প্রবাহ থাকার সম্ভাবনা রয়েছে রাজশাহী, সিরাজগঞ্জ, বগুড়া, পাবনা, নাটোর, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, জয়পুরহাট জেলাগুলোর। এছাড়া কিন্তু আমরা দেখতে পাবো ঢাকা বিভাগ, খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগের আকাশ একেবারে পরিষ্কার, কোথাও কিন্তু বৃষ্টি প্রবাহটা নেই। এবং আমরা দেখতে পাবো লঘুচাপের প্রভাবে পূর্ব ভারতের দিকে কিন্তু ভারী থেকে অতি ভারী পরিসরে বজ্রসহ ভয়ানক বৃষ্টি প্রবাহ রয়েছে এবং উজানে ভারী বৃষ্টির ফলে কিন্তু দেশের বন্যা পরিস্থিতি অবনতি হওয়ার সম্ভাবনাও রয়েছে। প্রিয় দর্শক, চৌঠা অক্টোবর শনিবার সকালের দিকে দেখতে পাবো রাজশাহী বিভাগ, ময়মনসিংহ, সিলেট বিভাগ সহ রংপুর বিভাগের কোথাও কোথাও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, নীলফামারী, লালমনিরহাট, দিনাজপুর, ঠাকুরগাঁও জেলাগুলোতে। এদিকে আমরা দেখতে পাচ্ছি পঞ্চগড়, এদিকে আমরা দেখতে পাচ্ছি রাজশাহী, সিরাজগঞ্জ, বগুড়া, পাবনা, নাটোর, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, জয়পুরহাট জেলাগুলোতেও।
তিন চার মিলিমিটার থেকে শুরু করে কোথাও কোথাও চার পাঁচ মিলিমিটার বৃষ্টিপাত হতে পারে। এদিকে আমরা দেখতে পাচ্ছি ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা, সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার অঞ্চলগুলোর আকাশটাও মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে। এদিকে পশ্চিমবঙ্গ, কলকাতা, খড়গপুর, চন্দননগর, আরামবাগ, এদিকে দুর্গাপুর, কাটোয়া, বর্ধমান এই অঞ্চলগুলোতে, এদিকে পুরুলিয়া এই অঞ্চলগুলোতেও কোথাও কোথাও ভারী পরিসরে বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে এবং ভারতে কিন্তু ভারী পরিসরে বৃষ্টি প্রবাহ থাকার সম্ভাবনা। এছাড়া কিন্তু অন্যান্য অঞ্চলের আকাশে খুব একটা বৃষ্টি প্রবাহ নেই। আমরা সকাল এগারোটা বারোটার দিকে দেখতে পাবো ঢাকা বিভাগ থেকে শুরু করে দেশের আট বিভাগের চৌষট্টি জেলার আকাশেই আংশিক বৃষ্টি প্রবাহ থাকবে, আংশিক মেঘমালা থাকবে, দুই এক জায়গায় আংশিক বৃষ্টি প্রবাহ হতে পারে। এদিকে ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, গাজীপুর, মানিকগঞ্জ, নরসিংদী, টাঙ্গাইল, ফরিদপুর, রাজবাড়ী, মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ, কিশোরগঞ্জ জেলাগুলোতে। এদিকে আমরা দেখতে পাচ্ছি এদিকে বরিশাল, পটুয়াখালী, ভোলা, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর, এদিকে খুলনা, যশোর, সাতক্ষীরা, বাগেরহাট, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুর এই জেলাগুলোতেও এক দুই মিলিমিটার আকাশটা আংশিক মেঘলা থাকতে পারে। এদিকে আমরা দেখতে পাচ্ছি দীঘিনালা, খাগড়াছড়ি, মানিকছড়ি, ফটিকছড়ি, হাটহাজারী, চিটাগং, এদিকে সাতকানিয়া, রওনসারি, রাজস্থলী, এদিকে হাতিয়া, চৌমুহানি, এদিকে চঙ্গলনিয়া, বেলোনিয়া, লাকসাম, হাজীগঞ্জ, রায়পুর, কুমিল্লা, ব্রাহ্মণপাড়া, ব্রাহ্মণবাড়িয়া অঞ্চলগুলোতেও আংশিক বৃষ্টি প্রবাহ থাকার সম্ভাবনা এবং উপকূলবর্তী অঞ্চলগুলোতে কিন্তু বৃষ্টি প্রবাহ থাকবে ভোলা, বোরহানউদ্দিন, লালমোহন, চরফ্যাশন এবং সমুদ্র উপকূলীয় অঞ্চলে। এছাড়া কিন্তু আমরা দেখতে পাবো উত্তরবঙ্গে খুব একটা বৃষ্টি প্রবাহ নেই, ময়মনসিংহ, সিলেট, রাজশাহী। তবে রংপুর বিভাগের কোথাও কোথাও কিন্তু আংশিক বৃষ্টি প্রবাহ রয়েছে, বিশেষ করে পঞ্চগড়, ঠাকুরগাঁও এই জেলাগুলোতে। ভারতের উত্তরবঙ্গ, আসামের দিকটাতেও বৃষ্টি প্রবাহ থাকবে। তবে ত্রিপুরা রাজ্য, মেঘালয়, মিজোরাম অঞ্চলগুলোতে কিন্তু খুব একটা বৃষ্টি প্রবাহ দেখা যাচ্ছে না। তবে প্রিয় দর্শক, আমরা দেখতে পাবো চারই অক্টোবর শনিবার বিকেলের দিকে, বিকাল তিনটা চারটার দিকে ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে ঢাকা বিভাগ থেকে শুরু করে এদিকে আপনার রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগের অধিকাংশ জায়গায়। এদিকে আমরা দেখতে পাচ্ছি রাজশাহী বিভাগের রাজশাহী, সিরাজগঞ্জ, বগুড়া, পাবনা, নাটোর, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, জয়পুরহাট জেলাগুলোতে সর্বোচ্চ এগারো বারো মিলিমিটার পর্যন্ত বৃষ্টি প্রবাহ থাকতে পারে। ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা জেলাগুলোতেও সর্বোচ্চ আট থেকে নয় মিলিমিটার বজ্রসহ বৃষ্টি প্রবাহ থাকতে পারে। এদিকে সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার অঞ্চলগুলোতেও সর্বোচ্চ সাত আট মিলিমিটার বজ্রসহ বৃষ্টি প্রবাহ থাকতে পারে এবং ঢাকা বিভাগের একাধিক জেলায় কিন্তু ভয়ানক বজ্রসহ বৃষ্টি প্রবাহ থাকার সম্ভাবনা রয়েছে। এদিকে কিশোরগঞ্জ, গোপালগঞ্জ, শরীয়তপুর, মাদারীপুর, রাজবাড়ী, ফরিদপুর, টাঙ্গাইল, নরসিংদী, মানিকগঞ্জ, এদিকে গাজীপুর, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, ঢাকা জেলাগুলোতে বৃষ্টি প্রবাহ থাকার সম্ভাবনা রয়েছে। এবং আমরা দেখতে পাচ্ছি বরিশাল, পটুয়াখালী, ভোলা, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর জেলাগুলোতে সর্বোচ্চ চার পাঁচ মিলিমিটার আংশিক বৃষ্টি প্রবাহ থাকতে পারে এবং খুলনা বিভাগের কোথাও কোথাও কিন্তু ভারী থেকে অতি ভারী পরিসরে বৃষ্টি প্রবাহ থাকার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে মেহেরপুর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, নড়াইল, মাগুরা, ঝিনাইদহ, বাগেরহাট, সাতক্ষীরা, যশোর, খুলনা জেলাগুলোতে। এবং প্রিয় দর্শক, আমরা দেখতে পাবো এদিকে নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, কুমিল্লা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া অঞ্চলগুলোতেও ছয় সাত মিলিমিটার বৃষ্টি প্রবাহ থাকতে পারে। এবং এদিকে ভারতের ত্রিপুরা রাজ্য, আগরতলা, আরামপুর, উদয়পুর অঞ্চলগুলোতেও তিন চার মিলিমিটার থেকে শুরু করে কোথাও কোথাও পাঁচ সাত মিলিমিটার বজ্রসহ বৃষ্টি হতে পারে। ভারতের পশ্চিমবঙ্গের দিকে ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে কলকাতা, খড়গপুর, চন্দননগর, আরামবাগ অঞ্চলগুলোতে, এদিকে কাটোয়া, দুর্গাপুর, বর্ধমান, এদিকে পুরুলিয়া অঞ্চলগুলোতেও ভারী পরিসরে বৃষ্টি প্রবাহ থাকার সম্ভাবনা। এবং প্রিয় দর্শক, আমরা রংপুর বিভাগের দু এক জায়গায় কিন্তু আংশিক বৃষ্টি প্রবাহ দেখতে পাবো বিকেলের দিকে রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, নীলফামারী, লালমনিরহাট, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় জেলাগুলোতে। তবে উত্তরবঙ্গে কিন্তু বিকালের দিকে আকাশটা মোটামুটি আবার পরিষ্কার থাকতে পারে। এদিকে মিজোরাম, মেঘালয়, আসামের দিকটাতেও কিন্তু মেঘমালা থাকার সম্ভাবনা রয়েছে। ভারতের দিকে লঘুচাপের ফলে কোথাও কোথাও কিন্তু একশো থেকে দুশো মিলিমিটার পর্যন্ত ভারী বৃষ্টি প্রবাহ থাকতে পারে। সন্ধ্যা রাতের দিকে দেখতে পাবো রংপুর বিভাগে ভারী পরিসরে বৃষ্টি প্রবাহ থাকতে পারে, সর্বোচ্চ পনেরো থেকে বিশ মিলিমিটার পর্যন্ত। এদিকে পুরুলিয়া, শিলিগুড়ি, দার্জিলিং, কোচবিহার এই অঞ্চলগুলোতে আমরা দেখতে পাবো আঠারো থেকে বিশ মিলিমিটার পর্যন্ত ভয়ানক বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। এবং আমরা দেখতে পাবো উত্তর ভারতের দিকে কিন্তু লঘুচাপ আঘাতানের ফলে এই অঞ্চলগুলোতে আশি থেকে নব্বই মিলিমিটার ভারী থেকে অতি ভারী পরিসরে বজ্রসহ ভয়ানক বৃষ্টিপাত হতে পারে। এবং প্রিয় দর্শক, আমরা দেখতে পাবো ঢাকা বিভাগ থেকে শুরু করে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, রাজশাহী, ময়মনসিংহ বিভাগের আকাশটা সন্ধ্যা রাতের দিকে মোটামুটি পরিষ্কার থাকতে পারে। তবে রাত বাড়ার সাথে সাথে কিন্তু কোথাও কোথাও আবার মেঘমালা বাড়তে শুরু করতে পারে। বিশেষ করে আমরা দেখতে পাবো সিলেট বিভাগে সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, ময়মনসিংহ বিভাগ এবং রাজশাহী বিভাগের দু এক জায়গায় সহ রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, নীলফামারী, লালমনিরহাট, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় জেলাগুলোতে সর্বোচ্চ ভারী পরিসরে বিশ থেকে পঁচিশ মিলিমিটার পর্যন্ত ভয়ানক বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। এবং অতিবৃষ্টির ফলে কিন্তু রংপুর বিভাগের কোথাও কোথাও জলাবদ্ধতা সৃষ্টি করে বন্যা পরিস্থিতির অবনতি হতে পারে। এদিকে শিলিগুড়ি, দার্জিলিং, কোচবিহার, গোয়ালপাড়া, গুয়াহাটি, ধুবড়ী, তুরা অঞ্চলগুলোতেও এগারো থেকে বারো মিলিমিটার পর্যন্ত ভয়ানক বজ্রসহ বৃষ্টিপাতের সতর্কতা। এদিকে আমরা ভারতের পশ্চিমবঙ্গ, পুরুলিয়া জেলাগুলোতেও আমরা দেখতে পাবো ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তবে প্রিয় দর্শক, পাঁচই অক্টোবর রবিবারের দিকে আমরা দেখতে পাবো বাংলার আকাশে আবারও মেঘমালা ঢুকে যাবে এবং আট বিভাগের চৌষট্টি জেলাতেই কিন্তু আবার বৃষ্টি প্রবাহ শুরু হয়ে যেতে পারে। এদিকে রংপুর বিভাগে ভারী বৃষ্টির সম্ভাবনা, এদিকে রাজশাহী বিভাগেও ভারী বৃষ্টির সম্ভাবনা, সিলেট বিভাগেও ভারী বৃষ্টির সম্ভাবনা। ভারতের ত্রিপুরা রাজ্য সহ চট্টগ্রাম বিভাগের কোথাও কোথাও ভারী বৃষ্টি এবং এদিকে খুলনা বিভাগেও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা। ঢাকা বিভাগের দু এক জায়গায় আংশিক বৃষ্টি প্রবাহ থাকতে পারে রবিবার পাঁচই অক্টোবর সকালের দিকে। সে সাথে কিন্তু ভারতের উত্তরবঙ্গ ভারী থেকে অতি ভারী বৃষ্টি প্রবাহ থাকার সম্ভাবনা রয়েছে পুরুলিয়া, শিলিগুড়ি, দার্জিলিং, কোচবিহার, এদিকে গোয়ালপাড়া, গুয়াহাটি, ধুবড়ী, তুরা অঞ্চলগুলোতে। এবং এই বৃষ্টি প্রবাহের কারণে কিন্তু বাংলাদেশের বন্যা পরিস্থিতি কিছুটা অবনতি হওয়ার সম্ভাবনা রয়েছে। নিম্নচাপের প্রভাবে কিন্তু ভারী বৃষ্টি হচ্ছে, যার কারণে কিন্তু তাপমাত্রা অনেকটাই কমে যাবে। ঢাকা বিভাগ থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, গাজীপুর, মানিকগঞ্জ, নরসিংদী, টাঙ্গাইল, ফরিদপুর, রাজবাড়ী, মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ, কিশোরগঞ্জ জেলাগুলোতে আঠাশ থেকে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকতে পারে। সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার অঞ্চলগুলোতে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকতে পারে। ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা জেলাগুলোতে ছাব্বিশ থেকে সাতাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। এদিকে রাজশাহী, সিরাজগঞ্জ, বগুড়া, পাবনা, নাটোর, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, জয়পুরহাট জেলাগুলোতে সাতাশ থেকে আঠাশ ডিগ্রি এবং রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, নীলফামারী, লালমনিরহাট, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় জেলাগুলোতে আঠাশ থেকে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকতে পারে। খুলনা, যশোর, সাতক্ষীরা, বাগেরহাট, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুর জেলাগুলোতে ছাব্বিশ থেকে সাতাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকতে পারে। বরিশাল, পটুয়াখালী, ভোলা, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর জেলাগুলোতে আঠাশ থেকে উনত্রিশ ডিগ্রি এবং চট্টগ্রাম, কক্সবাজার, রাঙামাটি, বান্দরবন, খাগড়াছড়ি, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, কুমিল্লা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া অঞ্চলগুলোতে সাতাশ থেকে আঠাশ ডিগ্রি, দুই এক জায়গায় উনত্রিশ ডিগ্রি তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তের ভূ উপগ্রহ স্যাটেলাইট চিত্র থেকে দেখতে পাচ্ছি ভারতের পশ্চিমবঙ্গ এবং পূর্ব ভারত এবং উত্তর ভারতের দিকে দেখতে পাচ্ছি ভারী থেকে অতি ভারী পরিসরে বজ্রসহ বৃষ্টিপাত হচ্ছে। বিশেষ করে কলকাতা, খড়গপুর, এদিকে জামশেদনগর, এদিকে আমরা দেখতে পাচ্ছি চন্দননগর, এদিকে খড়গপুর, চন্দননগর, শান্তিপুর, বর্ধমান, এদিকে কাটোয়া, দুর্গাপুর অঞ্চলগুলোতে ভারী থেকে অতি ভারী পরিসরে বজ্রসহ বৃষ্টিপাত হচ্ছে এই মুহূর্তে এবং আংশিক বৃষ্টি প্রবাহ রয়েছে খুলনা খুলনা যশোর, সাতক্ষীরা, বাগেরহাট, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুর জেলাগুলোতে এবং আংশিক আকাশটা মেঘলা রয়েছে রাজশাহী, সিরাজগঞ্জ, বগুড়া, পাবনা, নাটোর, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, জয়পুরহাট জেলাগুলোতে। ঢাকা বিভাগের আকাশেও আংশিক মেঘমালা দেখা যাচ্ছে। বরিশাল বিভাগের দুই এক জায়গায় আংশিক বৃষ্টি প্রবাহ রয়েছে এবং অন্যান্য অঞ্চলের আকাশটা মোটামুটি পরিষ্কার। এদিকে খুলনা বিভাগ আমরা দেখতে পাচ্ছি, এদিকে চট্টগ্রাম বিভাগের আকাশটা মোটামুটি পরিষ্কার, কোথাও কিন্তু বৃষ্টি প্রবাহ নেই। সিলেট বিভাগের আকাশে আংশিক মেঘমালা রয়েছে। ময়মনসিংহ বিভাগের আকাশে একটু ভারী মেঘ রয়েছে এবং রংপুর বিভাগের আকাশেও মেঘমালা রয়েছে, তবে ভারী পরিসরে বৃষ্টি কিন্তু এই মুহূর্তে হচ্ছে না। মৌসুমি বায়ু প্রবাহিত হচ্ছে, সমুদ্রে কিন্তু মোটামুটি আবার পরিষ্কার হয়ে যেতে শুরু করেছে এবং নিম্নচাপটি কিন্তু ভারতের উত্তর ভারত এবং পূর্ব ভারতের দিকে আঘাত এনেছে, যার ফলে এই অঞ্চলগুলোতে ভারী থেকে অতি ভারী পরিসরে বৃষ্টিপাত হচ্ছে। প্রিয় দর্শক, এই ছিল আগামীকালকের আবহাওয়ার সম্পূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দিবেন। পরবর্তী আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। আল্লাহ হাফেজ।